সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতকে যে জিনিসটা দেওয়া হয়েছে, অন্যান্য নবীর উম্মতের উপরে রোজা ফরজ ছিল, কিন্তু এই জিনিসটা আল্লাহ দেয় নাই। শুধু আমাকে, আমার উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতকে পাঁচটা জিনিস দান করছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কয়টা জিনিস? পাঁচটা জিনিস। যারা রমজানে রোজা রাখবে, আমার বিষয়ই তো রোজা, বাহিরে তো আর কথা বলা যাবে না। আল্লাহ নবী বলেন, যারা আল্লাহকে খুশি করার জন্য রমজানের রোজাগুলো রাখবে, তাদের এক নম্বর খুশির সংবাদ হলো তাদের জীবনের সব গুনাহ শেষ। আলহামদুলিল্লাহ। এরপরে আল্লাহর পয়গম্বর বলেন, রোজা রাখার কারণে আমার উম্মতের মুখ দিয়া দুর্গন্ধ বের হয়। ঠিক কিনা জোরে বলেন? রোজা রাখার কারণে পেটের মধ্যে প্রচন্ড ক্ষুধা, পানির পিপাসা, বিকাল বেলায় দেখা যায় মুখ থেকে যে গন্ধটা বের হইতেছে, শ্বাস বের হইতেছে, এটার মধ্যে গন্ধ গন্ধ লাগে, আছে না নাই? আল্লাহর হাবিব বলেন, আমার উম্মতের মুখের দুর্গন্ধ আমার মাওলার কাছে মেশক আম্বরের চেয়েও বেশি প্রিয়। সুবহানাল্লাহ। কি মনে করেন? আর একটা আছে খাচ্ছর, খাচ্ছর নাম্বার 1, দাঁত মাজে না, আছে না? দাঁত মাজার খবর নাই, দিনের পর দিন যাইতেছে, মাসও যাইতেছে গা, একবারও একটা মোড় দিল না, ম্যাচ করলো না, এইরকম লোক আছে না নাই? তো দাঁত মাজা না মাজার কারণে মুখ থেকে যে দুর্গন্ধ বের হবে, ফসা, এইটার কথা নবীজি বলে নাই। বরং নবীজি বলছেন, দাঁত মাজার পরেও, দাঁত পরিষ্কার করার পরেও, মেসওয়াক করার পরেও আপনি ক্ষুধার্ত থাকার কারণে, রোজা রাখার কারণে মুখ দিয়া যে দুর্গন্ধ পেটের ভিতর থেকে বের হয়েছে, এই দুর্গন্ধ আমার আল্লাহর কাছে মেশক আম্বরের চেয়েও প্রিয়। জোরে কোন সুবহানাল্লাহ।
লাইভ চালু হইলো।
কথাটা বুঝাইতে পারছি? এখন আপনি যদি মনে করেন মেশক আম্বরের চেয়েও প্রিয় যেহেতু, তাহলে দাঁত মাজার দরকার নাই, যত দুর্গন্ধ আইতারে আয়ুক। এই জন্য কথাটা খোলাসা করে দিলাম, ভেঙে দিলাম। ওয়াতাস্তাগফিরু লাহুমুল হিতানু হাত্তা ইফতিরু। 2 নম্বর পুরস্কারটা হলো, সাগরের মধ্যে পানি আছে না নাই? নদী নালার মধ্যে পানি আছে না নাই? পুকুরের মধ্যে পানি আছে না নাই? পানির ভিতরে মাছ আসেনি? আল্লাহর হাবিব বলেন, সাগরের পানির নিচে যত মাছ আছে, পুকুরের পানির মধ্যে যত মাছ আছে, এরপরে নদী নালা খাল বিল পানির নিচে যত মাছ আছে, যেই বান্দা রোজা রাখবে, যেই বান্দি রোজা রাখবে, পানির নিচের মাছগুলো ইফতার না করা পর্যন্ত বান্দার জন্য আল্লাহর কাছে মাফ চাইতে থাকে। রব্বুল আলামিন, তোমার যেই বান্দা রোজা রাখছে তার জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার এই বান্দা রোজা রাখার কারণে, পেটের ক্ষুধা থাকার কারণে ক্লান্ত হইয়া মসজিদের ভিতরে ঘুমায় গেছে না, বাসার মধ্যে ঘুমায় গেছে। রব্বুল আলামিন, আমি সাগরের মাছ হইয়া তোমার কাছে ফরিয়াদ করি, যেই বান্দা রোজা রাখছে, যেই বান্দি রোজা রাখছে, তার অতীতে যত গুনাই করুক না কেন, মাওলা রে, তার জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করে দাও। হাত্তা ইফতিরু, যতক্ষণ পর্যন্ত আপনি ইফতার না করবেন, ইফতার না করা পর্যন্ত ওই প্রাণীগুলো, আপনার মাছগুলো আল্লাহর কাছে আপনার জন্য মাগফিরাত, আপনার কাছে ইস্তেগফার, আল্লাহর কাছে ইস্তেগফার, মাওলা রোজাদার ব্যক্তির জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহর হাবিব বলেন, 3 নম্বর হলো ওয়ায়ুযায়্যিনুল্লাহু কুল্লা ইয়াউমিন জান্নাতাহু, যারা রোজা রাখবে রোজাদার ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, ও ফেরেশতারা, জান্নাতের ফেরেশতারা, জান্নাত সাজাইতে থাকো, জান্নাত সাজাইতে থাকো। আমার বান্দারা, আমার বান্দিরা রোজা রাখতেছি, এদের জন্যই তো আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত বানায় রাখছি। অতএব এই জান্নাত সাজাইতে থাকো, সাজাইতে থাকো, আমার বান্দারা এসে যেন খুশি হয়ে যায়। আল্লাহু আকবার বলে। ভাইরা আমার, 4 নম্বর হলো তুসফাদু ফীহি মারাদাতু শায়াতিন, আমার বান্দা আমার বান্দিরা যেন শয়তানি করতে না পারে, এই জন্য বান্দা বান্দিদের জন্য মঙ্গলের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন পুরা রমজান মাসটাই বড় শয়তানটাকে দইরা আটকায় রাখি। আল্লাহু আকবার জোরে কোন। 5 নম্বর হলো ওয়ায়ুগফারু লাহুম ফি আখিরি লাইলিহি, আল্লাহ রাব্বুল আলামিন দিনেও রোজাদার ব্যক্তির গুনাহ মাফ করে, রাত্রেও রোজাদার ব্যক্তির গুনাহ মাফ করতেই থাকে। সদা সর্বদা রোজা যারা রাখবে তাদের গুনাহ আল্লাহ মাফ করতেই থাকে। আল্লাহর হাবিব বলেন, রোজা তোমরা যারা রাখবা, রোজার শেষ রাত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহ মাফ করতেই থাকবেন। আল্লাহু আকবার করে এই জন্য ভাইরা, আখিরাতের ফিকিরে কাজ করতে হবে। কত মানুষ গত বছর জীবিত ছিল, কিন্তু এই বছর তারা কবরের বাসিন্দা হয়ে গেছেন, ঠিক কিনা জোরে বলে? আমাদের এই মিদাবাড়ি মসজিদের কত মুসল্লি গত বছর জিন্দা ছিল, তারাবির নামাজ পড়ছি, এরপরে রোজা রাখছে, জুমার নামাজ আমার বয়ান শুনছি, কিন্তু আজকে তারা কবরের বাসিন্দা হয়ে গেছেন, ঠিক কিনা জোরে বলেন? কাজী যুবক বন্ধুরা, এটা মনে কইরো না যে আমার বয়স এখনো, আমার বয়স আছে, আমার হায়াত আছে, এই মুহূর্তে যদি আমি নামাজ কালাম নাও করি কোনো সমস্যা নাই, রোজা যদি নাও রাখি কোনো সমস্যা নাই, কারণ আমার হায়াত আছে। বয়স মাত্র 25 বছর, 30 বছর, 70-80-র আগে তো আর আজরাইল আইতো না, ঠিক না? এরকম নাকি? বন্ধুরে, তোমার মতন কত যুবকের জানাজার নামাজ এই মাঠের মধ্যে, এই মিদাবাড়ি মাঠের মধ্যে তুমি নিজেই পড়ছো। তোমার সে বয়স কম, তোমার সে বয়স কম, এদের জানাজার নামাজ তুমি নিজেই পড়ছো। কাজী কোন সময় হায়াত শেষ হয়ে যায়, আজকে যে আমি বয়ান করতেছি বয়ানটা শেষ করতে পারবো কিনা এতটুকুন গ্যারান্টি ভাই আমার কাছে আসেনি। নজরুল ইসলাম কাসিমি হুজুর বয়ান করবেন, উনি একটু রেস্টে আছেন, উনি আইসা যে বয়ান শুরু করবেন এতটুকুন গ্যারান্টি হুজুরের কাছে আসেনি না। আল্লাহ যদি ওনাকে হায়াত দেয়, আল্লাহ যদি ওনাকে তৌফিক দেন, আমাকে তৌফিক দেন, তাহলেই তো আমরা বয়ানটা করতে পারবো, ঠিক কিনা জোরে বলেন? ও যুবক বন্ধুরা, এই জন্য মনে করো না হায়াত তোমার সামনে আছে। না না না, এই রাত্রটা জিন্দেগির শেষ রাত্র হতে পারে, কারোর জন্য এই রমজান মাসটা জীবনের শেষ রমজানও হতে পারে, এই তারাবির নামাজ হলো জিন্দেগির শেষ তারাবির নামাজও হতে পারে, ঠিক কিনা জোরে বলে? এই জন্য আল্লাহর হাবিব বলেন, আকসারুহুম লিল মাউতি যিকরান ওয়া আহসানুহুম লিমা বা'দাহু ইস্তি'দাদান উলাইকা হুমুল আকিয়াস। ওই মানুষটা হলো চালাক, ওই মানুষটা হলো আমার উম্মতের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান, যেই মানুষটা সবসময় মরণের কথা স্মরণ করে, যেই মানুষটা সবসময় মৃত্যুর কথা স্মরণ করে, যেই মানুষটা সবসময় কবরের জিন্দেগির কথা স্মরণ করে, যেই মানুষটা আখিরাতের কথা স্মরণ কইরা তার জীবনটা চালায়, আল্লাহ রাসূল বলেন উলাইকা হুমুল আকিয়াস, এরাই হলো জ্ঞানী, এরাই হলো বুদ্ধিমান, এরাই হলো চালাক, ঠিক কিনা জোরে বলে? এরাই তো চালাক। শুধু বুঝলো, আখিরাত বুঝলো না। দুনিয়া দুনিয়া দুনিয়া, আরো চাই, আরো চাই, আরো চাই, চাওয়ার কোনো শেষ নাই। আখিরাতের কোনো খবর নাই, নামাজ রোজার খবর নাই, ইবাদত বন্দেগীর খবর নাই। আল্লাহ রাসূল বলেন, এরা চালাক না, এরা বুদ্ধিমান না, এরা জ্ঞানী গুণী না, এরা হলো বোকা। ঠিক কিনা জোরে বলেন? শুধু দুনিয়াটাই বুঝলো, আখিরাত বুঝলো না। এরা চালাক হতে পারে না, এরা হলো বোকা।